এজন্য সরকারের মালকে নিজের মাল মনে করে ভোগ করা এটা নিষিদ্ধ। সরকারি বিদ্যুতের লাইন থেকে বিদ্যুৎ নিয়ে রাতের বেলায় ব্যাডমিন্টন, ভলিবল খেললে কি গুনাহ হবে? যদি আপনি সরকারি লাইন থেকে রাতের বেলায় বিদ্যুৎ ইউজ করেন আর সেটা আপনি বিল পরিশোধ না করেন, তাহলে সরকারের তো আলাদা কোনো বডি নাই, আলাদা কোনো স্ট্রাকচার নেই, এমন না যে সরকার কোনো ব্যক্তি। আর সম্পদ যেটা আপনি খরচ করলেন সেটা কিন্তু রাষ্ট্রপ্রধানের নয়, প্রধানমন্ত্রী বা প্রেসিডেন্টের নয়, এটা রাষ্ট্রের। এই রাষ্ট্রের আঠারো কোটি মানুষ সেটার মালিক। তাহলে আপনি আঠারো কোটি মানুষের হক নষ্ট করলেন, বিষয়টা একটু ঝুঁকিপূর্ণ। এজন্য সরকারের মালকে নিজের মাল মনে করে ভোগ করা এটা নিষিদ্ধ। তা আপনি যে ভলিবল খেললেন অথবা রাতের বেলায় ইউজ করলেন অন্যভাবে, আঠারো কোটি মানুষের হক নষ্ট করার অপরাধে অপরাধী হবেন। এই জন্য আমরা বলবো এই জাতীয় খামখেয়ালি কাজ করা যাবে না।